এটা কি কি দৌড়ায় না? এ এ চাচা, ওটা কিসের ডিম? দেখি একটু। এলে কয় টাকা কি? ভালোই ওজন। কত করে জোড়া? 900 টাকা না? আচ্ছা একটু আসি আগে দেখছি। এলে কত করে ভাই পাঙ্গাস? 200। <laughs> বিশাল সাইজ। এ চাচা মাংস কত? হ্যাঁ চাচা কত করতেছেন? 700? বাইরে গেছে। আজকে কিন্তু আমি চলে যাচ্ছি ঘোড়াধাপ, অ্যান্ড বিশেষ একটা কারণে আমার লাগবে মাংস, যেই মাংস দিয়ে তৈরি করবো আমি কালাভুনা, কারণ কালাভুনা হোটেলে খায় আমার আর পোষাচ্ছে না। তো এই হচ্ছে ঘোড়াধাপ হাট। আচ্ছা আপনি এখানে হাটটা ঘুরে ঘুরে দেখাই এই হাটের মধ্যে কি কি আছে। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং যে জিনিস, এই জায়গাত কিছু হাঁস পাওয়া যায়। এটা হচ্ছে হাঁস মুরগির বাজার। এটা কি কি দৌড়ায় না? এ বাবা। এ চাচা ওটা কিসের ডিম? দেখি একটু। এলে কয় টাকা কি?
70 টাকা।
কি হালি? আর এটা? এটাও 70। এটা কি একদম দেশি চাচা? একদম দেশি না? হ্যাঁ 70 60 করেন তাহলে বেশি করলেই। হাই হাই খুচরো গুটি, যাক খুচরো আছে। এই নেন চাচু, দেন 100 টাকা দেন। না খুচরো তো আমার কাছেই নাই, না নেন কারো থেকে। এখন সব এ এ বাতিস, এ মুরব্বী চাপাও, আগো আগো, তাই না? দেখো তো রে বা, তুমি তো লোকটা সুবিধের না। কখন থেকে তোমাকে হরণ দিচ্ছি রাস্তার থেকে এনে। এই ঘোড়া ধাপের কি নাই, সব দোকান আছে। আর তার মধ্যে স্পেশাল একটা দোকান আছে, সেটা হচ্ছে এই যে বুটওয়ালা কাকার, কাকার বুট সেই। ভাইলে পাঙ্গাস কত? পাঙ্গাস 160 না? আচ্ছা একটু দেখিচ্ছি দাঁড়ান। এই যে বাবা, এ পাশে আরো বড় বড় পাঙ্গাস। এলে কত করে ভাই পাঙ্গাস? 200। <laughs> বিশাল সাইজ। এ চাচা মাংস কত? হ্যাঁ চাচা কত করতেছেন? 700? বাইরে গেছে।
কত এটা? হ্যাঁ, কত? 680 না? কম হবে না? কম টম হলে দেন। তাহলে 1.5 কেজি কত হচ্ছে? 1050 দেওয়া লাগবে। মিল করে দেই, মিল করে দেই, মিল করে দেই 1000। আচ্ছা, এর থেকে দেবেন? মানে ওই যে কালা ভুনা বানাবো তো, কালা ভুনা বানাবো, হাড্ডি বাদে লাগবে। হাড্ডি দিবেন পরিমাণ মতো, ওটা দিয়েন না ওটা। আচ্ছা, এর থেকে হ্যাঁ, ওটা কাটেন, একটু হালকা করে কলেজা দিয়েন তো। রাস্তা ধরো তো বাবা। এবার কিন্তু স্পেশাল একটা বুটের দোকান চলে যাচ্ছে। কাকা বুট দিয়েন, বুট দিবেন না মাখা দিবেন? বুট দেন, বুট দেন।